করে মাসালা বলে দেই, আপনাদের কি ভাই বেশি কষ্ট হচ্ছে শীতে? নিজের মায়ের ঘরে ঢোকার সময় পারমিশন নিয়ে ঢুকবেন। কার ঘরে?
মায়ের ঘরে।
আমরা কি ছেলেরা মায়ের ঘরে ঢোকার সময় পারমিশন নেই? না, ঢুকি না। এটা কিন্তু বিরাট একটা অপরাধ, পাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার নিজের মায়ের ঘরে পারমিশন ছাড়া ঢুকবে না। সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আমার মাই তো। হুজুর কি জবাব দিয়েছেন শুনবেন? মারাত্মক একটা জবাব দিয়েছেন। তিনি বললেন, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে পছন্দ করো? কথার গভীরতা বুঝতে পেরেছেন?
জি।
তোমার মা, তোমারই তো মা, তোমার গর্ভধারিণী মা, তোমার জন্মদাত্রী মা, যিনি তোমাকে জন্ম দিয়েছেন, সেই মা ঘরের মধ্যে আছে। তিনি সিভিলে থাকতে পারেন, ঠিক না?
জি।
মা রিল্যাক্সে আছেন, বিশ্রামে আছেন। তুমি যে হুট করে মায়ের রুমে ঢুকলে, মায়ের মাথা তো উড়না নাও থাকতে পারে, ঠিক না ভাই? এই জন্য মায়ের ঘরেও সন্তান বিনা পারমিশনে ঢুকতে পারবে না। চিল্লা এখন সুবহানাল্লাহ। ইসলাম এত সুন্দর ধর্মের নাম, এত এত পরিচ্ছন্ন জীবন ব্যবস্থা ইসলাম দিয়েছে। ইসলাম যদি কেউ মান্য করে, পৃথিবীর অশান্তির আগুন এমনি নিভে যাবে। কিন্তু পৃথিবীর মানুষগুলো ইসলাম থেকে শিক্ষা নিতে চায় না। তারা শিক্ষা নিতে চায় সুদখোর থেকে, ঘুষখোর থেকে, মিথ্যাবাদীর কাছ থেকে। কথা বলতে হবে ঠিক কিনা? কিন্তু ইসলাম থেকে নিতে চায় না।